দুনিয়াকে পরিবর্তন করার পূর্বে নিজেকে পরিবর্তন করাটা সর্বপ্রথমে আবশ্যক। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দশজন বন্ধুর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রাচীনকালের ঘটনা। এক গ্রামে বাস করত খুব ভালো দশজন বন্ধু। ছোটবেলা থেকেই তারা একই সাথে খেলাধুলা করে বড় হয়ে উঠেছে। আগেকার যুগে পড়াশোনার খুব একটা চল ছিল না বলে তারা পড়াশোনা শিখে উঠতে পারেনি। গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা সাদামাটা দশজন বন্ধুই ছিল অত্যন্ত সহজ সরল এবং গ্রাম্য প্রকৃতির। এই ক্ষেত্রে বলা বাহুল্য, এই ঘটনাটা সেই সময়কার ঘটনা যখন সেই গ্রামবাসীরা অত্যন্ত সহজ সরল জীবনযাপন করত। এমনকি তারা কখনো নিজেদের মুখ পর্যন্ত দেখেনি, অর্থাৎ সেই সময়ে আয়নার কোনো প্রচলনও ছিল না। কাজেই একে অপরকে দেখার জন্য তখন তাদের নিজেদের চোখ ছিল ভরসা। নিজেদের রূপ বা চেহারা দেখার মতো সৌভাগ্য কখনো কারোর হয়ে ওঠেনি। এইভাবেই তাদের জীবন ছোট থেকে বড় হয়ে উঠল। যথারীতি নিয়ম অনুসারে প্রত্যেকেই বিয়ে করল, তাদের সন্তান হলেও কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকের মধ্যেই বন্ধুত্বের সম্পর্ক কিন্তু কখনোই ছিন্ন হলো না। আজীবন প্রত্যেকে খুব ভালো বন্ধু রয়ে গেল। এইভাবেই তারা একটা সময়ের পর বৃদ্ধ হলো এবং বৃদ্ধাবস্থায় তারা তাদের জীবন অতিবাহিত করতে লাগলো। একবার তারা প্রত্যেকে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নিল যে যেহেতু এখন তাদের সকলের বয়স হয়েছে এবং প্রত্যেকেই কম বেশি ঈশ্বরের প্রতি আগের তুলনায় বেশি করে মনোনিবেশ করেছে, সেই কারণেই এখন তারা সবাই তীর্থযাত্রায় যাবে। সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকে মিলে তীর্থযাত্রার জন্য বেরিয়ে পড়ল। দশজন বন্ধুর মধ্যে দশজন মিলেই তীর্থযাত্রার উদ্দেশ্যে রওনা হলো। প্রত্যেকে তীর্থস্থানে পৌঁছালো অনেকটা পথ পেরিয়ে এবং পায়ে হেঁটে কষ্ট করে। সেখানে গিয়ে ঈশ্বর সম্পর্কে তাদের জ্ঞান আরও বৃদ্ধি হলো এবং তারা তাদের সকলের মনে অশেষ প্রশান্তি নিয়ে বাড়িতে ফিরে আসার জন্য সেখান থেকে রওনা হলো। তীর্থযাত্রা সম্পন্ন করে বাড়িতে ফিরে আসার সময় তারা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিল। ফলে তারা সকলেই সিদ্ধান্ত নিল যে সামনে আগত নদীপথ পেরিয়ে তারা সকলে মিলে একটা নির্জন জায়গায় বসে একটু বিশ্রাম নিয়ে নেবে, যাতে তাদের বাকি পথটা সহজেই অতিক্রম করতে কোনো অসুবিধা না হয়। ফলে নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী তারা সকলে তাই করল। একটা সুদীর্ঘ নদীপথ পেরিয়ে তারা নদীর তীরবর্তী একটি নির্জন জায়গাতে এসে সকলে মিলে বসল বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নেওয়ার জন্য।
সেখানে বসে বিশ্রাম নেওয়ার সময় সেই দশজন বন্ধুর মধ্যে থেকে একজন বৃদ্ধ বলে উঠল, একবার সকলকে না হয় ভালো করে গুনে দেখি যে আমরা দশজনের মধ্যে থেকে দশজনেই ফিরে এসেছি কিনা। অর্থাৎ আমরা যেরকম দশজন মিলে এসেছিলাম সেরকমই দশজন মিলেই যে আমরা বাড়িতে ফিরছি সেটা একবার নিশ্চিত করে নিই সবাইকে গোনার মাধ্যমে। সে বৃদ্ধ বন্ধুর কথায় অন্যান্য সকল বৃদ্ধরাও সহমত হলো। সকলের কাছ থেকে সম্মতি পেয়ে সেই বৃদ্ধ তার সামনে বসে থাকা সকলকে উদ্দেশ্য করে গুনতে লাগলো যে তারা সকলে মিলে মোট দশজন সেখানে উপস্থিত আছে কিনা। সেই বৃদ্ধ এক এক করে প্রত্যেককে গুনতে লাগলো, এক, দুই, তিন, চার, এইভাবে মোট নয় জনকে সে গুনে ফেলল। কিন্তু প্রত্যেককে বারবার গুনেও সে কিছুতেই দশ জনের হিসেব মেলাতে পারল না, কারণ সে তো নিজেকেই গুনছিল না। তার সামনে বসে থাকা বাকি নয়জন বৃদ্ধ বন্ধু তারাও অপর বৃদ্ধের ভুলটা ধরতে পারছিল না। কাজেই প্রত্যেকে মিলেই বারবার একই ভুল করতে লাগলো। প্রত্যেকে মিলে একবার করে সকলকে গুনতে লাগলো যে সেখানে মোট দশজন রয়েছে কিনা, কিন্তু প্রতিবারই তারা প্রত্যেকেই দশজনকে গুনতে অসমর্থ হলো, কারণ তারা কেউই নিজেদেরকে আর গুনছিল না। ফলে তারা ভেবেই নিল যে যে দশজন মিলে তারা তীর্থযাত্রায় বেরিয়েছিল তাদের মধ্যে থেকে একজন বন্ধু তাদের দল ছুট হয়ে পড়েছে, একজন বন্ধু হয়তো নদীর জলে পড়ে গেছে। এই আশঙ্কায় অনেকেই প্রচণ্ড পরিমাণে চিন্তিত হয়ে পড়ল এবং মাথায় হাত দিয়ে বসে রইল। দশজন বন্ধুর মধ্যে থেকে একজন বন্ধুকে হারিয়ে তারা সকলেই হতাশাগ্রস্ত হয়ে পড়ল। এরই মধ্যে তাদের মধ্যে থেকে একজন বৃদ্ধ উঠে দাঁড়িয়ে বলল, আমরা দশজন এসেছিলাম, এখন আমরা নয় জন কিছুতেই ফিরে যেতে পারি না। আমাদের যে করেই হোক সেই একজনকে খুঁজে বার করতেই হবে যে আমাদের থেকে হারিয়ে গেছে। তার কথায় সকলেই সম্মতি জানালো। এই বলে তারা সেই চত্বরের মধ্যেই এখানে ওখানে সেই একজন হারিয়ে যাওয়া বৃদ্ধ বন্ধুকে বারংবার খুঁজতে লাগলো। এতজন মানুষকে এদিকে ওদিকে ঘুরে ঘুরে কিছু একটা খুঁজতে দেখে সেখান থেকে পথ অতিক্রমকারী একজন বৃদ্ধ সাধু বাবা সেখানে থমকে দাঁড়িয়ে পড়লেন। সেখানে এদিকে ওদিকে ঘুরতে থাকা মানুষগুলোকে বেশ চিন্তিত দেখে সেই সাধু বাবা সকলকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা, তোমাদের কি কোনো সমস্যা হয়েছে? সাধু বাবার গলার আওয়াজ পেয়ে দশজনের মধ্যে থেকে সকলেই ওনার সামনে ছুটে আসলো এবং ওনার সম্মুখে জড়ো হয়ে দাঁড়ালো। সাধু বাবার প্রশ্নের উত্তরে সেই দলের মধ্যে থেকে একজন বৃদ্ধ বলে উঠল, বাবা, আমরা এক কঠিন সমস্যায় পড়েছি। আমরা দশজন বন্ধু মিলে তীর্থযাত্রায় বেরিয়েছিলাম, কিন্তু তীর্থযাত্রা সম্পন্ন করে যখন আমরা বাড়ির জন্য রওনা হচ্ছি তখন আমরা লক্ষ্য করে দেখলাম যে আমাদের সেই দশজনের দলের মধ্যে থেকে নয় জন ফিরে এসেছে, কিন্তু একজনকে আমরা খুঁজে পাচ্ছি না, সেই একজনের হিসাব মেলাতে পারছি না। সেই একজন বন্ধু আমাদের থেকে কোনোভাবে দলছুট হয়ে পড়ে আশেপাশে কোথাও রয়েছে কিনা এটাই আমরা এদিকে ওদিকে খুঁজে দেখার চেষ্টা করছি।
তখন সেই সাধু বাবা বললেন, তোমরা সকলে মিলে একবার দাঁড়াও তো, আমি একবার গুনে দেখি তোমরা দশজন আছো কিনা। সাধু বাবার কথা শুনে সকলে মিলে আবার লাইন করে দাঁড়িয়ে পড়ল সাধু বাবার সম্মুখে। তখন সাধু বাবা প্রথম থেকে সকলকে গুনতে লাগলেন এবং গোনার শেষে তিনি দেখলেন যে দশজনই সেখানে রয়েছে। তিনি সেটা সবাইকে বললে কেউ ওনার কথা বিশ্বাস করতে চাইল না, বরং সকলে জোর গলায় বলল, আমরা প্রত্যেকে মিলে বারবার গুনে দেখেছি, আমরা কি এতটাই ভুল ছিলাম যে আমরা প্রত্যেকেই ভুল বলেছি? এই প্রসঙ্গ নিয়ে সেই দশজন বৃদ্ধ বন্ধু সাধু বাবার সাথে তর্ক বিতর্ক করতে লাগলো। শেষে বিরক্ত হয়ে সাধু বাবা বললেন, ঠিক আছে, তোমরা যেটা ভালো বোঝো করো, আমি চললাম। এই বলে তিনি সেখান থেকে নিজের কাজে চলে গেলেন। তখন সেই বৃদ্ধ বন্ধুরা তাদের হারিয়ে যাওয়া সেই বন্ধুকে এদিক ওদিক খুঁজতে লাগলো আবারও। তখন তাদের মধ্যে একজন নদীর স্বচ্ছ জলে উঁকি মেরে দেখার চেষ্টা করলো যে তাদের সেই হারিয়ে যাওয়া বন্ধুটা নদীর জলের মধ্যে পড়ে গেছে কিনা। স্বাভাবিকভাবেই তাদের স্বচ্ছ জলের মধ্যে উঁকি মেরে যখনই সে দেখতে গেছে, তখন সে নিজের মুখটাই ওই জলের মধ্যে দেখতে পেয়েছে। যেহেতু তাদের কাছে কখনোই কোনো আয়না ছিল না, সেহেতু জলের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখে সে মনে করল এটা হয়তো তাদের সেই হারিয়ে যাওয়া একজন বন্ধুর মৃতদেহ জলে ভেসে উঠেছে। তখন সে চিৎকার করে বাকি সবাইকে এই ঘটনাটা বলতে লাগলো। বাকি সবাই তার চিৎকার শুনে এক এক করে এগিয়ে আসলো নদীর জলে উঁকি দিয়ে দেখার জন্য। কিন্তু প্রত্যেকেই উঁকি মেরে যে যার মুখ দেখতে পেল জলে, আর তারা সকলেই ভাবল হয়তো এটা তাদের হারিয়ে যাওয়া সেই বন্ধুটির মৃতদেহ। সকলেই তখন কান্না করতে লাগলো অঝরে। তাদের মধ্যে একজন বৃদ্ধ তখন একটু ধাতস্থ হয়ে বলে উঠল, চলো আমরা সকলে মিলে আশপাশ থেকে শুকনো কাঠ জোগাড় করে এই বন্ধুর মৃতদেহ সৎকার করার ব্যবস্থা করি। তখন সকলে মিলে আশপাশ থেকে কাঠ জোগাড় করে চিতা সাজাতে শুরু করলো। এতক্ষণে বেশ অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। সাধু বাবা নিজের কাজ সেরে ওই পথ ধরেই আবার ফেরত আসছিলেন। আসার পথে সকলকে এইভাবে কাঠ দিয়ে চিতা সাজাতে দেখে তিনি অবাক হয়ে সকলকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, এগুলো তোমরা কি করছো? তখন ওই বন্ধুদের মধ্যে থেকে একজন সাধু বাবাকে পুরো ঘটনাটা বলার পর সাধু বাবা নিজে নদীর জলে উঁকি মেরে দেখার চেষ্টা করলেন সেই মৃতদেহটা। যেই তিনি নদীর জলে উঁকি দিলেন আর নিজের মুখের প্রতিচ্ছবি দেখতে পেলেন, তখনই তিনি পুরো ঘটনাটা বুঝে গেলেন। তারপর তিনি সকলকে একত্রিত করে বললেন, এইবারে তোমরা আবার প্রথম থেকে এক এক করে গোনা শুরু করো, কিন্তু মনে রেখো এইবার গোনা শুরু করার পূর্বে অবশ্যই আগে নিজেকে নিয়ে গোনা শুরু করবে। সাধু বাবার কথা মেনে এইবারে প্রত্যেক বন্ধুরা আবারও গোনা শুরু করলো, আর প্রথমে নিজেকে দিয়েই গোনা শুরু করলো প্রত্যেকে। নিজেকে দিয়েই গোনা শুরু করে শেষের জনকে দিয়ে শেষ করার পর তারা প্রত্যেকেই সঠিক গুনল এইবার।
তখন সাধু বাবা বিস্তারিতভাবে সকলকে বুঝিয়ে বললেন যে সব কাজের শুরুটা আগে নিজেকে দিয়েই করা উচিত। এতক্ষণ ধরে তারা সকলকে গুনলেও নিজেকে আর গুনে উঠছিল না, তাই তাদের গোনায় ভুল হচ্ছিল স্বাভাবিকভাবে। এইবার সাধু বাবা জলে নিজের প্রতিচ্ছবি দেখার ব্যাপারটাও বিস্তারিতভাবে সবাইকে বুঝিয়ে বললেন এবং এরপর সবাই নিজেদের ভুলটা বুঝতে পারল। তারপর দশজন বন্ধু মিলে খুশি খুশি আবারও নিজেদের গ্রামে ফিরে গেল। বন্ধুরা, নিজেকে পরিবর্তন করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সব কাজের শুরুটা নিজেকে দিয়েই প্রথমে করা উচিত। দ্বিতীয়ত, অন্যকে ভালো রাখার পূর্বে নিজেকে সর্বপ্রথমে ভালো রাখাটা অত্যাবশ্যক। তৃতীয়ত, নিজেরা ভালো থাকলে আমরা অন্যকে ভালো রাখতেও সক্ষম হব। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।